আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, শরিয়া ভিত্তিক কোন ব্যাংকে কত মুনাফা দেওয়া হবে, চলুন বিস্তারিত জেনে নিই। প্রিয় দর্শক, সুদ নেওয়া দেওয়া ইসলামী ধর্মে নিষিদ্ধ হওয়ায় প্রচলিত ব্যাংক ব্যবস্থা থেকে অনেকে দূরে থাকেন। উনিশশো আশি সালে দেশে ইসলামী বা শরিয়া ভিত্তিক ব্যাংকিং শুরু হয়। ব্যাংকগুলো মুনাফা ভাগাভাগির ভিত্তিতে বিনিয়োগ করে। ধর্মীয় দৃষ্টিকোণ থেকে শরিয়া ভিত্তিক বা ইসলামী ব্যাংকিং গুরুত্বপূর্ণ খাত হিসেবে বিকশিত হতে থাকে। দেশের শরিয়া ভিত্তিক পূর্ণাঙ্গ ব্যাংকের মধ্যে মেয়াদি সঞ্চয়ের উপর সবচেয়ে বেশি দশ দশমিক পাঁচ শূন্য শতাংশ থেকে এগারো দশমিক পাঁচ শূন্য শতাংশ পর্যন্ত মুনাফা দিচ্ছে এক্সিম ব্যাংক। ব্যাংকগুলোর মধ্যে বৃহৎ ইসলামী ব্যাংক বাংলাদেশ দিচ্ছে দশ দশমিক পাঁচ শূন্য থেকে এগারো পার্সেন্ট মুনাফা। এছাড়া নয় পার্সেন্ট থেকে এগারো পার্সেন্ট মুনাফা দিচ্ছে Shahjalal Islami bank, social Islami bank, global Islami bank, Al Arafah Islami bank, first security Islami bank, union bank, I C B Islami bank. দেশ জুড়ে এসব ব্যাংকের প্রায় সতেরোশো শাখা আছে। দেশের প্রথম শরিয়া ভিত্তিক ব্যাংক ইসলামী ব্যাংক বাংলাদেশ উনিশশো তিরাশি সালে প্রতিষ্ঠিত। এই ব্যাংক মুনাফা ভাগাভাগির ভিত্তিতে বিনিয়োগ অ্যাকাউন্ট, মুদারাবা ও অর্থায়নের সুবিধা মুশারাকা চালু করে। দু হাজার সালে Al Arafah Islami bank, social Islami bank ও শাহজালাল ইসলামী ব্যাংকে গড়ে ওঠে। বাণিজ্যিক ব্যাংক স্ট্যান্ডার্ড ব্যাংক ও এনআরবি গ্লোবাল ব্যাংক দু হাজার একুশ সালে শরিয়া ভিত্তিক ব্যাংক রূপান্তরিত হয়। সব মিলিয়ে দেশে দশটি শরিয়া ভিত্তিক পূর্ণাঙ্গ ইসলামী ব্যাংক রয়েছে। জানা গেছে, প্রচলিত ব্যাংকগুলোর তুলনায় ইসলামী ব্যাংকিং খাতে বিধিবদ্ধ তারল্য অনুপাত এস এল আর ও বিনিয়োগ আমানত অনুপাতে আইডিআর কম। কেন্দ্রীয় ব্যাংকের নিয়ম অনুসারে প্রচলিত ব্যাংকগুলো তাদের আমানত তেরো পার্সেন্ট এস এল আর হিসাবে রাখতে হয়। ইসলামী ব্যাংকগুলোকে রাখতে হয় মাত্র পাঁচ দশমিক পাঁচ শতাংশ। একই সঙ্গে প্রচলিত ব্যাংকগুলোকে A D R advance to deposit ratio সাতাশি শতাংশ ও শরিয়া ভিত্তিক ব্যাংকগুলোকে বিরানব্বই শতাংশ এডিআর রাখতে হয়। অর্থাৎ প্রচলিত ব্যাংকগুলো একশো টাকা আমানতের বিপরীত সাতাশি টাকা ও ইসলামী ব্যাংকগুলো বিরানব্বই টাকা ঋণ দিতে হবে। তবে অধিকাংশ প্রচলিত ব্যাংকে ইসলামী ব্যাংকিং অনুমোদন দিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। এছাড়া অনেক বাণিজ্যিক ব্যাংকের ইসলামী ব্যাংকিং শাখা আছে, ফলে তারা অনেকে গ্রাহকের কাছে পৌঁছাতে পেরেছে যারা আগে এসব ব্যাংকের সেবা নিতেন না। দেশে পনেরো বাণিজ্যের ব্যাংকের তিরিশ ইসলামী ব্যাংক শাখা আছে। এছাড়াও ষোলো ব্যাংকের তিনশো চব্বিশ ইসলামী ব্যাংক উইন্ডো রয়েছে। উল্লেখ্য, বাংলাদেশ ব্যাংকের তথ্য মতে দু হাজার চব্বিশ সালের ডিসেম্বরের শেষে দেশের বিদ্যমান একষট্টিটি ব্যাংকের সুদের হার ভিন্ন ভিন্ন।
এফডিআরে বিভিন্ন মেয়াদে তিন পার্সেন্ট থেকে সর্বোচ্চ তেরো পার্সেন্ট পর্যন্ত সুদ দিচ্ছে ব্যাংকগুলো। রাষ্ট্র মালিকানাধীন ও বিশেষায়িত মিলে দেশের নয়টি ব্যাংক এফডিআরে বিভিন্ন মেয়াদে তিন পার্সেন্ট সর্বোচ্চ সাড়ে দশ শতাংশ পর্যন্ত সুদ দিচ্ছে। আর সাধারণত ডিপোজিট সুদের হার তিন পার্সেন্ট থেকে চার দশমিক পাঁচ পার্সেন্ট। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের সর্বশেষ আপডেট। এ নিয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট জানাবেন। সকল ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।